আসসালামু আলাইকুম, স্বাগতম Masura's Cooking Diary-তে। আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আলু, চিকেন আর ডিম দিয়ে ঝটপট সকাল বিকালের নাস্তা বা টিফিন রেসিপি। আলু, চিকেন আর ডিমের এই নাস্তাটা খেতে খুবই সুস্বাদু হয়। আশা করি আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। চলুন কিভাবে বানিয়েছি সেটা শেয়ার করি আপনাদের সাথে। এখানে আমি দুটা মিডিয়াম সাইজের আলু অফ ক্যামেরায় সিদ্ধ করে নিয়েছি। এখন খোসা ছাড়িয়ে গেটার দিয়ে করে নিচ্ছি। এভাবে করে নিলে খুব অল্প সময়ে নাস্তাটা রেডি করা যায়। করা হয়ে গেছে। আর এখন নিয়েছি আমি মুরগির বুকের মাংস হাড় ছাড়া বুকের এক সাইডের অংশ। ছুরির সাহায্যে খুব ভালো করে আমি এটা কিমা করে নেব। আপনারা এটা ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। আমার কাছে ছুরি দিয়ে এভাবে কিমা করে নিলে ভালো লাগে, এজন্য আমি এভাবে করে নিলাম। প্লিজ ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের উপকারে আসবে। ভালোভাবে কিমাটা রেডি হয়ে গেছে। এখন আমি একটা বলে উঠিয়ে নিচ্ছি। এটা ম্যারিনেট করে নিব, এজন্য দিয়ে দিলাম পরিমাণ মতো সয়া সস বা এক স্পুন সয়া সস, এক spoon tomato sauce, half teaspoon গোলমরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ এবং এক স্পুন সাদা তেল দিয়ে আমি চিকেনটা ম্যারিনেট করে নিচ্ছি। এভাবে ম্যারিনেট করে নিলে কিমা স্বাদটা খুবই ভালো আসে, বাচ্চা থেকে বড় সবাই অনেক পছন্দ করে খায়। কিমাটা রেডি হয়ে গেছে। এখন আমি ডো বানাবো, এজন্য একটা বলে আমি দুই কাপ ময়দা নিয়েছি, আপনারা আটাটাও নিতে পারেন। এখন এর মধ্যে নিয়ে নিলাম একটা ডিম। ডিম দিয়ে প্রথমে আটাটা ঝুরঝুরে করে মুথে নিতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং তিন স্পুন সাদা তেল দিয়ে আটার সাথে ডিমটা খুব ভালোভাবে মিশিয়ে ঝুরঝুরে করে নিতে হবে আটাটা প্রথমে। এভাবে ঝুরঝুরে করে নিলে নাস্তা বা লুচির যে টেক্সচার সেটা খুবই ভালো আসে, মুচমুচে হয়, খেতে খুবই সুস্বাদু হয়। আমি ঝুরঝুরি করে আটাটা মিশিয়ে নিয়েছি ডিমের সাথে। এখন এখানে পরিমাণ মতো পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নেব। একসাথে পানিটা দেওয়া যাবে না, অল্প অল্প করে পানিটা দিতে হবে, তাহলে আপনি যেমন ডো চান ঠিক তেমনই ডো আসবে। এখানে হাফ কাপেরও কম ডো লেগে পানি লেগেছিল দুই কাপ আটার জন্য। ডোটা রেডি হয়ে গেছে। আমি অল্প একটু ঘি দিয়ে আবার একটু ভালোভাবে মুথে নিচ্ছি। ডোটা রেডি। এখন এটা আমি দশ মিনিটের জন্য রেখে দিব এক সাইডে। এই ফাঁকে আমি কিমাটা রেডি করে নেব। চুলায় চলে আসলাম, একটা প্যান দিয়ে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
পেঁয়াজের কাঁচা ভাব চলে গেলে আমি দিয়ে দিচ্ছি একটা রসুন কুচি। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দুটা কাঁচামরিচ যতটা মিহি করে কোরানো যায়। দিয়ে দিলাম মুরগি বা চিকেন কিমাটা। পেঁয়াজের সাথে পেঁয়াজ রসুনের সাথে খুব ভালোভাবে এটা চটে করে নিতে হবে, তবে অনেক বেশি চটে করা যাবে না, তাহলে শক্ত শক্ত একটা ভাব আসবে, জুসি ভাবটা থাকবে না। দিয়ে দিলাম আলু কোরানিটা আর পরিমাণ মতো লবণ। আলু চিকেন খুব ভালোভাবে ভেজে কিমাটা রেডি করে নিতে হবে। এটা যত ভালোভাবে রেডি করা যায় নাস্তাটা খেতে খুবই সুস্বাদু হয়। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক স্পুন চিলি ফ্লেক্স। এটা দিলে কিমার স্বাদটা খুবই ভালো আসে। চিলি ফ্লেক্স এমন একটা জিনিস সব নাস্তা রেসিপিতে দিলে কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে খুবই পছন্দ করে সবাই। প্লিজ ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের উপকারে আসবে। আমি খুব সুন্দর করে কিমাটা রেডি করে নিয়েছি, দেখলে আপনারা বুঝতে পারবেন। না অনেক বেশি পাতলা, না অনেক বেশি শক্ত শক্ত একটা ভাব, খুবই জুসি একটা কিমা আমি তৈরি করে নিলাম। হয়ে গেছে, আমি চুলা জালটা নিভিয়ে দিয়েছি। এখন যে ডোটা আমি করে রেস্টে রেখেছিলাম, দেখেন কতটা সফট হয়েছে। আমি হাত দিয়ে আর একটু ভালোভাবে মথে নিচ্ছি। এখন লিচি কেটে নিব। আমি আমার পছন্দ মতো সাইজে ছোট ছোট ডো করে নিচ্ছি। এখন আঙুলের সাহায্যে খুব ভালোভাবে এটা ছোট ছোট ডো করে নিতে হবে, মসৃণ একটা টেক্সচারে। আঙুল দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ডোগুলো রেডি করে নিচ্ছি। আশা করি আপনারা বুঝতে পারছেন। এই মুহূর্তে কাছে থেকে দূরে, দেশ থেকে বিদেশে যেখান থেকে আমার সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য এবং আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। সবগুলো ডো আমার রেডি হয়ে গেছে। এখন লুচি বা নাস্তা যেটাই বলেন সেটা আমি রেডি করে নেব। কিমাটা যদি আগেই বানানো থাকে, দেখা যায় সকালে খুব সহজে অল্প সময়ে এই নাস্তাটা তৈরি করা যায়, ফ্যামিলি বা বাচ্চাদের টিফিনে দেয়া যায় ঝটপট তৈরি করে। বেলুনের সাহায্যে আমি একটু পুরো করে এটা বেলে নিব।
আমি এখানে কোনো আটা ইউজ করিনি, আটা ছাড়াই আমি লুচিটা বেলে নিচ্ছি। একটু পুরো করে আমি লুচিটা বেলে নিয়েছি। এখন কিমাটা আমি পরিমাণ মতো দিয়ে এটা মুখটা আটকে দিব। কিভাবে করছি একটু দেখবেন, আশা করি বুঝতে পারবেন। গোল লুচির মুখগুলো সব একসাথে করে দিয়ে আমি মুড়িয়ে নিচ্ছি প্রথমে, তারপর হাত দিয়ে চাপ দিয়ে এভাবে দিচ্ছি। আপনারা হাতে চাপ না দিয়ে বেলুন দিয়েও এটা হালকা বেলে নিতে পারেন। খুব সহজে হয়ে গেল নাস্তাটা। এটা বাচ্চারা কিন্তু অনেক মজা করে খায়, ট্রাই করে দেখবেন, বাচ্চারা খুবই পছন্দ করে খাবে। আমি বোঝার সুবিধার্থে আরেকটা করে দেখালাম। ঠিক এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তারপর হাত দিয়ে চাপ দিতে হবে, হয়ে যাবে। আমি এটা হালকা বেলুন দিয়ে বেলে নিলাম। আপনারা দুইভাবেই করে নিতে পারেন। আমি একে একে সবগুলাই বানিয়ে নিব। সবগুলো বানানো হয়ে গেছে। এভাবে যদি বানিয়ে আপনি ফ্রিজে রেখে দিতে পারেন বিকালে বা রাত্রে, সকালে কিন্তু খুবই কম সময়ের মধ্যে নাস্তাটা রেডি করে দিতে পারেন। আমি প্যানে ভাজার জন্য তেল নিয়ে নিলাম। এখানে অনেক বেশি তেলের প্রয়োজন হয় না। এখন একে একে আমি লুচিগুলা বা নাস্তাগুলা দিয়ে দিচ্ছি। অবশ্যই মিডিয়াম টু লো আঁচ থাকবে আর খুব সাবধানে লুচিগুলা দিবেন যাতে হাতে তেল না লাগতে পারে। আমি চামচের সাহায্যে গরম তেল একটু উপরে দিয়ে দিলাম। দেখেন খুবই অল্প সময়ের মধ্যে সুন্দর একটা কালার চলে আসছে। একেবারেই এক সাইড অনেক বেশি ভেজে নেবেন না, হালকা গোল্ডেন হয়ে আসলে অপর সাইডে ভেজে নেবেন এবং উল্টে পাল্টে খুব সুন্দর একটা কালার করে নেবেন। আমি আরেকবার উল্টিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা কালার আসছে, হয়ে গেছে। এখন আমি এগুলা উঠিয়ে নিচ্ছি।
খুবই মুচমুচে হয়, ভিতরে পুরে ভরা সফট একটা পুর, আর বাহিরটা খুবই মুচমুচে, খেতে খুবই সুস্বাদু হয়। আশা করি আপনাদের ভালো লেগেছে। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটি প্রিয় মানুষদের কাছে, ফ্রেন্ডস ফ্যামিলির কাছে শেয়ার করে দিতে পারেন। একটা লাইক দিয়ে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আপনাদের সুন্দর মতামত রেখে জানাবেন কেমন হলো। ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখেন খুব সহজে ভেঙে গেছে, খুবই মুচমুচে হয়। আশা করি আপনাদের ভালো লাগবে বা উপকারে আসবে। পাশে থাকা বেল আইকনটা অন করে দিলেই আমার নতুন নতুন রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।